বর্ডার গোলচক্করে অবৈধ বাণিজ্যকে ঘিরে যুবক সংঘ ক্লাবের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে কিছুদিন পর পরই। ইতিমধ্যে পুলিশের নজরেও আছে এই ক্লাব সহ আরো দুটি ক্লাব। কিছুদিন পূর্বে ক্লাবটিতে দুর্গাপূজা কমিটি তৈরি করা নিয়ে দেখা দেয় উত্তেজনা। এলাকার বিধায়ক তথা মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে বুধবার অনুষ্ঠিত হয় এক সভা। সেই সময় বিধায়ক দীপক মজুমদার কড়া ভাষায় বলে দেন, শুধরে যাও, না হলে পুলিশ অভিযান চালাতে পারে ক্লাবে। পাশাপাশি তিনি সকলকে মিলে মহিলা পরিচালিত দুর্গাপূজা কমিটি গঠন করার আবেদন রাখেন।
আমাকে ডিজি সাহেব কিন্তু আমার রামনগর বিধানসভা কেন্দ্রে, আপনাদের রামনগর বিধানসভায় তিনটি ক্লাবের কথা বলেছে, তারা কিন্তু পুজো বন্ধ করতে জন্য পরিস্থিতি তৈরি করেছে। তার কাছে সব রিপোর্ট আছে। প্রতিদিন রাত্রেবেলা এই ক্লাবে কি হয়, এখানে আরেকটা ক্লাবও আছে, তার নাম বলবো না, তারা বলে দিয়েছেন রাত্রি নয়টার পর এই এলাকার মানুষ থাকতে পারে না, বাইরের থেকে লোক আসে অনেকগুলি ক্লাবের মধ্যে, এর মধ্যে তিনটা ক্লাবকে বেছে নিয়েছে তারা। তারা যে কোনো সময় রাত্রে আসবে। আমাকে যেহেতু বিধায়ক, আমাকে তারা বলেছেন স্যার আপনি দেখবেন, নাহলে আমরা কিন্তু নিজেরাই চলে যাব। রাত্রি নটার পর এসে এইসব ধরনের যারা মদ টদ খায় বা ক্লাবকে ব্যবহার করে টাকা রোজগারের জায়গা করে, এই ক্লাবগুলি কিন্তু আমরা সারা AGARTALA বন্ধ করে দেবো, যেটা ভারত ক্লাব করা হয়েছে। আর আমাদের রামনগরে দুটো ক্লাবকে বেছে নিয়েছে, এর মধ্যে একটা এটা আছে, কিন্তু আমি বলে দিলাম। আমি বলেছি ডিজি দশজন সাহেবকে যে আমি দেখবো, কথা বলবো। আমি বলেছি যে এটা পুরোনো ক্লাব, এখানে অনেক গার্জিয়ানরা আগে থেকেই হিন্দু মুসলিমরা পূজা করেন। এটা সামান্য কিছু কিছু যুবকদের কারণে হয়তো ক্লাবটা সম্বন্ধে মানুষের বিরূপ একটা প্রতিক্রিয়া, কিন্তু এই ক্লাবের একটা সুনাম আছে। এই ক্লাব এই জায়গাতে খুব সুন্দরভাবে কাজ করেন, আমিও জানি। আমার বিশ্বাস থাকবে, আবেদনও থাকবে যে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি শেষ করে জয়দুর্গা পাড়া হোক আর আমাদের এখানে যারা যারা হরিজন পল্লী হোক, ক্লাব এরিয়া যারা আছেন সবাইকে নিয়ে একটা সর্বসম্মতি পূজা কমিটি করুন। এখানে তুষারবাবুকে আমি আগে পাঠিয়েছিলাম, বলেছিলাম এটা আলোচনা করে গার্জিয়ানদের সঙ্গে যারা মুরব্বীরা আছে, যারা ক্লাব তৈরি করেছে মেনলি যারা প্রবীণ, তাদের সঙ্গে আলোচনা করে যদি সম্ভব হয় AGARTALA শহরে এখন অনেক ক্ষেত্রে দেখা গেছে এইসব ঝামেলা হয়, দেখেন মহিলা পরিচালিত পূজা কমিটি হয়, মহিলারা পূজা করেন এবং তাদেরকে পুরুষরা সহযোগিতা করেন।